ভাই আমি বলছিলাম সেই ফেরাউন, আপনি খেলেন, সেই ফেরাউন বেঈমান বাপজি তার জীবনীতে লিখেছে, সে প্রথমে তরমুজ আগালে আগলানোর আগলদার ছিল। আমরা জানি যে মাঠের ফসল যারা আগলায় বাপজি তাদেরকে আপনার বলা হয় আগলদার বলে, এখন তো নাই প্রায় মাঠে। তো সেই ফেরাউন খুব বাপজি আপনার বুদ্ধিজীবী সে ছিল না। তার আর একটা বন্ধু ছিল, তার নাম ছিল হামান। টাক বলি, তার মাথাতে এবং তার গালে একটা চুল দাড়ি বাড়ায়নি। সে টাক হামান ক্রিটিক্যাল বুদ্ধিজীবী। আর এইদিকে ফেরাউন বাপজি তার গোড়া বুদ্ধি নিয়ে অনেক জায়গাতে সে অপমানই হতো, কিন্তু হামান তাকে যুক্তি তো বুদ্ধি দিয়ে ফেরাউনকে বাপজি বলা হয়েছে, তাকে মেম্বার প্রধান এভাবে করতে করতে মিশরের বাপজি সে একদিন বাদশা হয়েছিল। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, ফেরাউন যখন বাদশা হয়েছিল, রাজত্ব চালাতে গিয়ে বেঈমান ফেরাউন একদিন রাত্রিবেলায় স্বপ্ন দেখছে যে আসমান থেকে একটা আগুনের টুকরা খসে, আগুনের কুণ্ডু খসে তার সিংহাসনে পড়ে বাপজি সিংহাসনটা পুড়ে গেল। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন ফেরাউন যে চেয়ারে বসে থাকতো সেই চেয়ারটা বাপজি আপনার ধ্বংস হয়ে গেল। ফেরাউন রাত্রিবেলায় স্বপ্নটা বাপজি দেখার পরে সকালবেলায় তার রাজ দরবারে হামানকে ডেকে বলল, ভাই আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখেছি, এ স্বপ্নের মানে কি হবে বলো? সমস্ত বাপজি আপনার স্বপ্নবিদ যারা ছিল, যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারত, সেই সময় প্রায় মোটামুটি হাজার তিনেক বাপজি গোটা মিশরের মধ্যে স্বপ্নবিদ তারা এসে ফেরাউনের স্বপ্নটা বাপজি ব্যাখ্যা করতে লাগলো। ফেরাউনের বাপজি আপনার ব্যাখ্যা সবার একটাই বাপজি মত হলো, তারা বলল, হে বাদশাহ, আপনার এই সিংহাসন ধ্বংস হওয়ার একটাই এটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, মিশরে এমন একটা বাচ্চা আগামীতে জন্ম নিবে যে বাচ্চাটা আপনার সিংহাসনটাকে আপনাকে কেড়ে নেবে, আপনাকে হয়তো রাজা থেকে শেষ করে দিবে। ফেরাউন বলল, সব জ্যোতিষীরা তো একই কথা বলছো। ওগো বন্ধুরা, সেই যে আমার সিংহাসন ধ্বংস করবে সে বেটা ছেলে না মেয়ে ছেলে? বলে বেটা ছেলে। বলে বেটা ছেলে যদি হয় তাহলে বলো সেই যুবক কি জন্ম নিয়েছে না আগামীতে নিবে?
জ্যোতিষীবিদরা বলল এখনো জন্ম নেয়নি, কিন্তু আগামীতে আসবে। ফেরাউন আর একটা কথা বলল, তাহলে বললো কোন বংশ থেকে আসবে? ফেরাউন বলল যে বংশটা বলতে পারলে একটু সুবিধা হয়। স্বপ্নবিদরা বলল আমরা স্বপ্নের ব্যাখ্যায় পাচ্ছি যে বংশ থেকে ওই ছেলেটা জন্ম নেবে সেই বংশটা হবে বানি ইসরায়েল বংশ। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফে বাপজি পনেরো পাড়ায় বানি ইসরায়েল বলে একটা সূরা আছে, একশো চোদ্দটা সূরার মধ্যে। আমি আর একটু বলি আপনাদেরকে, যদি এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল যদি আমরা ধরি, মাত্র ছটা নবী, এতগুলো নবী রসুলের মধ্যে থেকে ছটা নবী রসুল অন্যান্য বংশে জন্ম নিয়েছিল। এই ছটা নবী রসুল বাদ দিয়ে সমস্ত নবী রসুল আল্লাহ যা পাঠিয়েছিলেন সবাই ছিল ওই বানি ইসরায়েল বংশ থেকে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে বংশটা কত বড় বাপজি, দামি বংশ। ফেরাউন বলল তাহলে বানি ইসরায়েল বংশ থেকে জন্ম নিবে? বলে হ্যাঁ। ফেরাউন বলে তাহলে বাঁচা গেল। কেন? কারণ ফেরাউন যে বংশের সন্তান, ফেরাউনের বংশকে বাপজি কিবতিয়া বংশ বলা হয়। কোরআন শরীফে এসেছে এদের বংশের কথা। ফেরাউন বলল আমার কিবতিয়া বংশের যত যুবক রয়েছে সবাইকে আমি চাকরি দেব। সবাইকে রাজ দরবারে বাপজি সভাতে ডেকে বলল আগামী কাল থেকে বানি ইসরায়েল বংশের যত বিবাহিতা নারী রয়েছে, যত বিবাহিত যুবক রয়েছে, সব সেই বিবাহিত যুবকের বাড়িতে যাও আর তাদের স্ত্রীকে প্রতিদিন তিনবার করে তাদের পেটগুলোকে একটু পরীক্ষা করবা, একটু চেক করে দেখবা। তারা যদি বাচ্চা জন্ম দেয়, সে বাচ্চাটা যদি বেটা ছেলে হয় তাহলে সাথে হাতে বেটা ছেলে বাচ্চাটাকে ধরে জীবন্ত তার মায়ের সামনে তাকে হত্যা করবা হয়, শেষ করে দেবা, আছাড় মেরে কিংবা গলা টিপে, এক কথায় বাচ্চাকে জিন্দা রাখবা না। ওই বংশ থেকে বেটা ছেলে এসে আমার সিংহাসনকে কেড়ে নেবে। ফেরাউনের লোকেরা বাপজি, তার কিবতিয়া বংশ লোকেরা প্রতিটা বাড়িতে বাপজি আপনার চেক করে বানি ইসরায়েলে। কিন্তু কেতাবে লিখেছে নবীরা যেই সব মায়ের পেটে জন্ম নেয় আপনার আমার মা বোনেদের মতো বাপজি পেট, নবীর মাদের পেট কিন্তু উঁচু হয় না। আমাদের মা বোনেদের পেটে বাচ্চা আসলে সাত মাস আট মাসের বাচ্চা যদি পেটে থাকে, ওরা রাস্তা দিয়ে যদি যায়, ওরা যতই চেষ্টা করুক যে আমি কাপড় দিয়ে ঢাকবো লোকে যেন বুঝতে না পারে, কিন্তু ঢাকতে পারবে না। তাকালি বুঝতে পারা যাবে যে মায়ের পেটে বাচ্চা আছে। কিন্তু প্রতিটা নবী রসুল যেই সব মাদের পেটে ছিলেন, কিন্তু আমাদের মা বোনদের মতো পেট বাপ যত মোটা হতো না, কিন্তু ওদের বাড়ির লোকগুলো জানতেন যে হ্যাঁ, নবীর আব্বা জানতেন যে নবীর মার পেটে বাচ্চা আছে। তারা যাদের সামনে বলতেন গোপনে, তারাই জানতেন। ফেরাউন বাপজি বানি ইসরায়েলের বংশের বাচ্চাকে দু বছর ধরে টানা মারতে লাগলো। দু বছর, কেতাবে লিখেছে প্রায় দু বছরের মধ্যে এক নাই দুই নাই ছয় লক্ষ বাচ্চাকে হত্যা করলো। ছ লাখ বাচ্চা। হামান দেখলো ফেরাউন তো মাথা মোটা লোক, আমার বাল্যকালের বন্ধু, আমি তো ভালো জানি ওকে। এই খ্যাপা মোজা শুরু করেছে ফেরাউন। এভাবে যদি বাচ্চাকে মারে তাহলে আগামী দিন আসছে আর বংশ বিস্তার হবে না, আস্তে আস্তে মানুষ কমে যাবে, নারী বেশি হয়ে যাবে, পুরুষ নাই। সাথে হাতে হামান বলল, বাদশাহ যা পাগলামো শুরু করেছেন, আগামী দিন আর আপনি বেশি দিন রাজত্ব চালাতে পারবেন না। বলে কেন? বলে বেটা ছেলে তো কমে যাচ্ছে, আপনি এইভাবে ছ লক্ষ বাচ্চার মারেন না। বলে কি করতে হবে ভাই আমার? আমি ছোট থেকে তোমার যুক্তি নিয়ে কাজ করি, আমার ভুল হলে তুমি তো বুদ্ধি দাও। ডাক দিয়ে বলল ফেরাউন, দু বছর বাচ্চা মারা তুমি বন্ধ করো। ওই দু বছর বাচ্চা বেটা ছেলে যত জন্ম নিবে তাদেরকে বংশ বিস্তার করার জন্য রেখে দাও। আবার দু বছর যখন পূর্ণ হয়ে যাবে তারপর আবার মারতে শুরু করবা দু বছর। ফেরাউন বলল, কথা তো তুমি লিগ্যাল যুক্তিসঙ্গত বলেছ, খারাপ বলো নাই। ফেরাউন আবার তারা সভাতে বাপজি কিবতিয়া লোককে ডেকে বলল, আগামী কাল থেকে টানা দু বছর আর কোনো বাচ্চাকে বানি ইসরায়েলের বেটা ছেলে মারবা না। আল্লাহ বলছেন, ওরে ফেরাউন, যেই সময় বাচ্চা মারতে বারণ করলি ওই সময় আমার নবী মুসাকে পাঠাবো না। কেতাবে লিখেছে মুসা নবীর বড় ভাই হারুন বলে নাম, তাকে বাপজি পাঠিয়ে দেওয়া হলো। বলুন আলহামদুলিল্লাহ। উনি জন্ম নিলেন, দু বছরের বাচ্চা উনি বেঁচে গেলে। দু বছর পর যখন বাপজি আবার মারার হুকুম হলো, মহান রব্বুল আলামিন বলছেন, আমি ওয়াহু আলা কুল্লি শাইইন কদির, আমি সর্বশক্তিমান, আমি আল্লাহ, আমি যেটা ইচ্ছা করব সেটা হয়ে যাবে, আমার বিরুদ্ধে কেউ খাড়া হতে পারবে না।
সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমরা পেপার পত্রিকা মানুষের মুখে মুখে শুনলাম এই মাস তিনেক আগে ফিলিস্তিনে যে বাপজি যুদ্ধ চলছিল, এখন আর একটা মানুষ বলছে না যে ফিলিস্তিনে মারামারি চলছে। তা শুনতে পাওয়া যাচ্ছে কোনো চায়ের দোকান? আমরা দোয়া করেছি মসজিদে নামাজে প্রায় মানুষ করি না, আপনারা করেননি? ইসরায়েল জানোয়াররা ভেবেছিল ফিলিস্তিনকে শেষ করে দেবে, কিন্তু আমাদের তো আল্লাহ আছে। আল্লাহ এত শক্তি দিয়েছেন, এই ইসরায়েলের সাথে আমেরিকাও বাপজি যোগ দিয়েছিল, আরো অনেক দেশ যোগ দিয়েছিল। সবাই লেজ গুটিয়ে বাপজি পালাতে পালাতে ইসরায়েলও বাপজি পালাতে শুরু করেছে। এখন বলছে যুদ্ধ বন্ধ রেখে দাও, এত ক্ষতি হচ্ছে ওদের। এ হচ্ছে আল্লাহ বলছেন আমি ওয়াহু আলা কুল্লি শাইইন কদির, আমি সর্বশক্তিমান। ওরা বলছে ফিলিস্তিনের যুবকেরা, আমাদেরকে কেউ যেন আওয়াজ দিয়ে বলছে, হে যুবকেরা তোমরা ভয় পেও না, তোমাদের সাথে আমি আছি, বলুন আলহামদুলিল্লাহ। এটা গায়েবী মদত। বাপজি আমার সোনা লালের আল্লাহ বলছেন, হে ফেরাউন তুই মারা বন্ধ করলি, ওই সময় পাঠাবো না, মারা চালু করলি ওই সময় নবীকে পাঠাবো, তুই জানতে পারবি না। মুসা নবীর মার পেট থেকে বাপজি মুসা নবী জন্ম নিলেন, বলুন আলহামদুলিল্লাহ।